আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বাংলাদেশের রাজনীতি একটি বৈচিত্র্যময় রাজনীতি। যে রাজনীতিগুলো আপনারা খেয়াল করবেন, সেটা হলো স্বাধীনতার পর হতেই জনগণ বা সাধারণ জনগণের জন্য এদেশের রাজনীতি হয়ে ওঠেনি। যৎকিঞ্চিত ক্ষমতাসীনগণ উন্নয়ন করবার চেষ্টা করলেও সেই উন্নয়ন করেছে মূলত তাদের পকেট ভারী করবার জন্য। সেটা কিভাবে? সেটা হলো তারা ধরুন একটা কাজে বিল হয়েছে দশ টাকা, তারা এখান থেকে মেরে দিয়েছে ষাট টাকা বা ছয় টাকা বা তিন টাকা, যেটা আমরা সব সময় বিভিন্ন সাংবাদিকের রিপোর্ট থেকে আমরা জানতে পারি। বর্তমানে যে বিষয়টি আমাদের পরিলক্ষিত হচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি, ক্ষমতার পালা বদলের জন্য আমাদের দেশটি বলা হচ্ছে যে সংস্কার করার জন্য। যদি প্রকৃত অর্থে যিনারা সংস্কার করতে চাচ্ছেন, যদি বাস্তবেই সংস্কার হয়, আমি মনে করি এটা দেশের জন্য মঙ্গল হবে এবং রাজনীতিবিদ এবং ব্যবসায়ী এবং নানা পেশার মানুষই লাভবান হবে। বিশেষ করে বাংলাদেশের জন্য খুব একটা উপকার বয়ে আনবে বলে আমি মনে করি। কারণ স্বাধীনতার পর হতেই আমাদের দেশে রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, বা আমাদের যে অবকাঠামো তৈরি হয়েছে নানা কারণে, সেটাকে সেই জঞ্জাল বা সেই সমস্যাগুলোকে যদি দূর করা না হয়, তাহলে এই দেশের প্রতি বা এ দেশের জনগণ তাদের যে চাহিদা পাওয়ার কথা সেটা অদৌ পাবে কিনা সন্দেহ রয়েছে। এজন্য রাজনৈতিক সংস্কার এবং রাষ্ট্রীয় সংস্কার অতীব জরুরি। একটু সময় দিয়ে হলেও, ধৈর্য ধারণ করে হলেও আমরা মনে করি যে সংস্কারটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য মঙ্গল বয়ে আনবে আশা করছি। ঊর্ধ্বতম যারা রয়েছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ বা বর্তমান সরকারের দায়িত্বশীল সহ এবং সমাজের যারা উচ্চ পর্যায়ের বিভিন্ন দায়িত্ব রয়েছেন, আপনাদের প্রতি আমাদের একটা আস্থা বিশ্বাস থাকবে, সেটা হলো যাতে দেশের জনগণ, আফামর জনগণ, one class, two class, third class বা সেকেন্ড ক্লাস, মিডল ক্লাস, সকলেই যাতে এই দেশের সংস্কার করে সকলেই যাতে তাদের দুনিয়াবি এবং দেশের যে স্বাধীনতার যে একটা বিষয় তারা যাতে সকলেই উপভোগ করতে পারে, সেটাই যাতে আমাদের সংস্কারে উঠে আসে। এবং আমরা দাবি করব নানা বৈষম্য যে জিনিসগুলো, এ বৈষম্য যাতে আমাদের সাথে আমাদের এই সংস্কারে না থাকে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই আমরা সকলে জড়ো হয়েছি এ দেশের গণবিপ্লব করবার জন্য। অতএব সংস্কার চাই, সংস্কার হবে দেশ এবং জনগণের জন্যই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই কথাগুলো বুঝবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।